ঐতিহ্যবাহী রাঙ্গামাটি রাজবন বিহার, যা আমাদের পরম শ্রদ্ধেয় পূজনীয় সাধারণ মহাথেরো বনভান্তে আমাদের গুরুভান্তে কর্তৃক প্রতিষ্ঠিত এই রাজবন বিহারে গত কাল 10ই জুন 2025 খ্রিস্টাব্দ দিনে 70 জন প্রবলিত শ্রামণকে উপসম্পদা প্রদান করে ভিক্ষু জীবনে উন্নীত করার উপলক্ষ করে আজ 11ই জুন বুধবার তারিখে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। এখানে কিছু কৃতজ্ঞতা স্মরণ করে আমার বক্তব্য পেশ করার আগে প্রথম অনন্ত গুণ এবং জ্ঞানের আধার সেই ভগবান তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা, বন্দনা নিবেদন করছি এবং বুদ্ধের ধর্ম এবং সংঘের অনন্ত অনন্ত গুণ স্মরণ করছি। এখানে উপস্থিত আমাদের আজকে অতিথি ভান্তে, গুরু ভান্তে উপস্থিত আছেন পরম শ্রদ্ধেয়, যিনি আমার উপসম্পদা গুরু ভান্তে পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাথেরো ভান্তে মহোদয় এবং পরম শ্রদ্ধেয় গুরু ভান্তে বনভান্তের উপসম্পদা গুরু ভান্তে পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাস্থবির ভান্তে মহোদয়, দুই ভান্তেকে আমি গভীর ভক্তি এবং শ্রদ্ধায় বন্দনা নিবেদন করছি। এবং পরম পূজনীয় আমার যিনি গুরু ভান্তে সাধারণানন্দ মহাথেরো বনভান্তে, আমরা আমাদের ভান্তেকে আমি কৃতজ্ঞতা, ভক্তি এবং শ্রদ্ধায় বন্দনা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সকলকে আমার মৈত্রী, আন্তরিক মঙ্গল কামনা এবং সকলের প্রব্রজ্যা জীবনে দীর্ঘস্থায়ী এবং জ্ঞান লাভ, সত্য লাভ করে দুঃখ থেকে যাতে সবাই মুক্ত হতে পারে, তার জন্য আশীর্বাদ জানাচ্ছি। আর সমবেত পুণ্যার্থীবৃন্দ, আপনারা দান, শীল, ভাবনার মধ্য দিয়ে যা পুণ্য সঞ্চয় করেছেন, আমারও যা পুণ্য রাশি সঞ্চিত আছে, আমার ব্যক্তিগত সেই পুণ্য আপনাদের সকলের জন্য দান করে সবাই এই পুণ্য গ্রহণ করে সুখী হন এবং অন্তিমে নির্বাণ শান্তি লাভ করুন। আমরা ব্যবহারিক জগতের বাসিন্দা। বর্তমান সময়ে ভিক্ষু সংঘ হইলেও, বুদ্ধের শাসনে প্রবর্তিত হলেও, আমরা যে মার্গদর্শন ফল লাভ তথা আসক্তি থেকে মুক্ত হতে পারি নাই, এই কথা স্বীকার না করে উপায় নাই। তাই আমি বলি, এই সময়ে, এই জীবনে আমরা এই দেহ দিয়ে সংসার জীবনে যে অবিদ্যা তৃষ্ণা, এই অবিদ্যা তৃষ্ণার দ্বারায় কিভাবে কত যে দুঃখ ভোগ করছি, তা অবশ্যই সকলের অজানা নয়। তাই আমাদের এই ধর্ম আচরণে, ধর্ম পালনে যে সমস্যা, যে আমাদের মত পার্থক্য, মতভেদ, এই সমস্তই হচ্ছে আমাদের দুঃখ থেকে মুক্ত না হওয়ার কারণে। আমি বলি, এবং আপনারা সবাই জানেন, ভগবান বুদ্ধ যখন সম্যক সম্বুদ্ধ হয়েছিলেন, তারপরে ধর্ম দেশনায়, ধর্ম প্রসারে অনীহা প্রকাশ করেছিলেন। মহাব্রহ্মার প্রার্থনায় তিনি জগতে ধর্ম প্রচারে উৎসাহিত হয়েছিলেন। এভাবে যখন ভিক্ষু সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, তখন আপনারা সবাই জানেন, প্রথমে এই শাসনে নীতি, আমরা যা বলি বিনয়, ধর্ম, প্রথমে ছিল বিনয় আর ধর্ম। তখন খুবই কমই ছিল বুদ্ধের এই বিনয় নীতি। যখন থেকে সংঘ বৃদ্ধি প্রাপ্ত হয়েছিল, তখন ওই নানা অনিয়ম দুর্নীতি আচরণের ফলে কারণে ভগবান বুদ্ধ বিনয় স্থাপন করেছিলেন, বিনয় নীতি প্রতিষ্ঠিত আদেশ দিয়েছিলেন। এতে বোঝা যায় কোনো কারণ উৎপন্ন না হলে, কার্য সম্পাদন না হলে সেখানে কিছু করার দরকার থাকে না, প্রয়োজন পড়ে না। ঠিক সেই রকম সেইরূপ আমাদের মানব সমাজেও দেখা যায় কোনো ব্যক্তি বা কোনো পরিবারে বা কোনো সমাজে কোনো দুঃখ বা সমস্যা বিপদ সৃষ্টি না হলে কারোর কাছে সাহায্য চাওয়ার দরকার পড়ে না। যেমন সুস্থ ব্যক্তি চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে হয় না, যখন অসুস্থ হয় যে কেউ তখনই চিকিৎসকের শরণাপন্ন হতে হয়, চিকিৎসকের দরকার লাগে। ঠিক আমাদেরও আমি মনে করি আমাদের গুরুভান্তে পরম পূজ্য বনভান্তে পরলৌকিক বা মুক্ত হওয়ার পরেও আমরা অনেক বছর সুখে শান্তিতে অনুষ্ঠান করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় 2024 সালে বা তার কিছু সময় আর পূর্ব হতে আমাদের এই রাজবন বিহারে আমাদের ভিক্ষু সংঘ উদ্ভূত সমস্যা সৃষ্টি হয়েছিল, আপনারা সবাই জানেন, যার কারণে বর্তমান পরিস্থিতি অবস্থা। তাই ভিক্ষু সংঘ এক প্রকার বিভাজন, যার কারণে আমাদের যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান বিহার কুটির রয়েছে তাতে ভিক্ষুর পরিমাণ, ভিক্ষুর সংখ্যা এক এক বলতে গেলে শূন্যের কোথায় এসেছে। তাই বাধ্য হয়ে আমরা নতুন করে ভিক্ষু সৃষ্টির জন্য উদ্যোগী হয়েছে। আমরা আগে দুইবার উপসম্পদা দিতাম। প্রথম তারিখ ছিল আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তে বনভান্তের জন্মদিন উপলক্ষে, আর একটা দিন ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমায়, যা আমরা গতকাল ভিক্ষু ঘোষণা দিয়েছি। কয়েক বছর আগে সিদ্ধান্ত নিয়েছিলাম মাত্র একবার আমরা ভিক্ষু ঘোষণা করা দেব। কয়েক বছর বন্ধ রেখেছিলাম জ্যৈষ্ঠ পূর্ণিমা ভিক্ষু না করার জন্য, কিন্তু আমাদের ভিক্ষুর সংখ্যা কম হওয়ার জন্য আমাদেরকে ভিক্ষু বানাতে হলো। তাই এই অনুষ্ঠানে বড় ভান্তেদেরকে আমন্ত্রণ করা ছাড়া আমাদের অন্য একটা কারণ ছিল না। অর্থাৎ আমাদের যে সমস্যা, তার কারণেও হয়তো আমরা ভান্তেদেরকে এই বয়সে কষ্ট দিতে বাধ্য হয়েছে। এই যে আমি উল্লেখ করেছি, কারণ উপস্থিত না হলে, প্রয়োজন না হলে কেউ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে মনে হয়তো স্মরণ করে না। ঠিক আমাদের অবস্থা সেরকম। এতদিন আমরা সুখে শান্তিতে ছিলাম, হয়তো সেই কারণে আমরা ভান্তেদেরকে আনার বা আমন্ত্রণ করার প্রয়োজন বোধ করিনি। সেই কারণ আমাদের হতে পারে। তাই এটা অবশ্য সমালোচনা হলেও অন্য জনে করতে পারে। দুঃখের সময়, কষ্টের সময় জ্ঞানীদের, মুরব্বীদের, আমাদের যাদের কাছে আমরা শিক্ষা পাবো, উপদেশ লাভ করবো, জ্ঞান অর্জন করতে পারবো, অথবা আপদ বিপদ থেকে রক্ষা লাভ করে সুখে থাকতে পারবো, সেই জন্য হয়তো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদেরকে স্মরণ করতে হয় এবং গুরুজনদের সাহায্য চাইতে হয়। তো যাক, এটা হয়তো আমাদের একটা পুণ্য অর্জন বা শ্রদ্ধা ভক্তি লাভ করার, শ্রদ্ধা ভক্তি জানানোর, কৃতজ্ঞতা জানানোর একটা সুযোগ আমরা লাভ করেছি। তাই আমি মনে করি এমনও সময়, এমনও বিষয় মানুষের জীবনে উৎপন্ন হয় বা সৃষ্টি হয়, সম্মুখীন হয় মানুষ, যে বিষয়ে, যে কারণে যে বিষয়ের সম্মুখীন হলে কিছু দুঃখ কষ্ট ভোগ করতে হলেও আর অন্যদিকে অনেক লাভ হয়, মঙ্গল হয়, উপকার হয়, আমি সেভাবে মনে করি। তো যাই হোক, আজকে আমাদের মাঝে আমাদের ভান্তেরা, গুরু ভান্তেরা উপস্থিত আছেন। আমরা হয়তো ঠিকভাবে ভান্তেদেরকে সম্মান, শ্রদ্ধা বা পূজা করতে পারি না। এবং এই যে গরমের দিন, অসহ্য যে গরম, আপনারা সবাই জানেন, এই গরমের দিনে ভান্তেদেরকে এভাবে কষ্ট দেওয়া হয়তো আমাদের অপরাধ হতে পারে। আমাদের চাকমারা সবাই বলে কি, মুখে অভিশাপ না দিলে নাকি হাড়ে অভিশাপ দেয় বলে। অর্থাৎ চাকমা তাহলে মুখে অভিশাপ দিলে হাড় অভিশাপ করে। সেরকম ভান্তেদের গতকাল যেমন এই যে সীমাঘরে 70 জন ভান্তেকে উপসংপদা দিতে যে কষ্ট হয়েছেন, আমরা তো ভুক্তভোগী হয়েছি। হ্যাঁ, এই কষ্টের এই যে ক্ষমা চাওয়া বা এই কষ্টের যে ক্ষমা চাওয়া, সেরকম ভাষা হয়তো আমার মুখে আসছে না। যদিও আমরা যা পারি শ্রদ্ধা করেছি, বন্দনা করেছি, পুণ্য লাভ করেছি, কিন্তু এই যে কষ্ট দিয়ে আমাদের হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, অপরাধ হয়েছে, তাই ভান্তেদের নিকট আমি ব্যক্তিগতভাবে এবং অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ আছি, ভিক্ষু সংঘের পক্ষ থেকে আর উপাসক উপাসিকা পক্ষ থেকে আমি ভান্তেদের নিকট বিনীত ক্ষমা প্রার্থনা করছি। আমাদেরকে, আমরা যদি, আমাদের দ্বারা যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করবেন। আর শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই এক কথায় দিশেহারা, বিপদগ্রস্ত, দুঃখগ্রস্ত এই সময়ে ভান্তেদের এই যে সহায়তা, সাহায্য, উপকার লাভ করা, কত যে বড় একটা বিষয় আমাদের জন্য ভালো, এটাও আমাদের জন্য অনেক বড়। তো যাই হোক, আমরা চাই না ভান্তেরা আমরা ভিক্ষু সংঘ বিভাজিত হই, উপাসক উপাসিকারা বিভাজিত হই, বাদ বিবাদ করি, ইচ্ছা করি না, চাই না, কামনা করি না, কিন্তু না চাইলেও এই যে বিশ্ব, এই যে কি বলবো, অবিদ্যা, এই যে তৃষ্ণা, এই যে অকুশল চেতনা, এই সমস্ত অকুশল ধর্ম এর থেকে রক্ষা পাওয়া, মুক্ত হওয়া বা এই সমস্ত অকুশল ধর্মকে ক্ষয়প্রাপ্ত করা কারোর পক্ষে সম্ভব নয়। তাই আমি বলি, আমরা সবাই ধর্মের দ্বারা পরিচালিত হচ্ছি। কিসের ধর্ম? এই লোভ, দ্বেষ, মোহ ধর্ম। আর যারা পুণ্য করছি, দান শীল ভাবনা করছি, তারা পরিচালিত হচ্ছি অলোভ, দ্বেষ, মোহ, শ্রদ্ধা, ভক্তি, মৈত্রী, করুণা, এই সমস্ত কুশল ধর্মের দ্বারা। অর্থাৎ শুধু মানুষ না, প্রাণী মাত্রই ধর্ম দ্বারা পরিচালিত হয়, ধর্মের দ্বারা কর্ম করে, অকুশল ধর্মের দ্বারা পাপ কর্ম করে এবং কুশল ধর্মের দ্বারা পুণ্য কাজ করে। তো এই পাপ কর্ম করলে, পাপ কাজ করলে দুঃখ ভোগ করে, পাপী হয়ে পতিত হয়ে, আর কুশল ধর্মের দ্বারা পরিচালিত হলে পুণ্য কাজ করে, পুণ্য কাজ করলে মনুষ্য, দেবতা, ব্রহ্মা ঊর্ধ্বগতি লাভ করে সুখে অবস্থান করে। এইভাবে ধর্ম আমাদেরকে পরিচালিত করে। তো এই ভগবান বুদ্ধ তারা সকল ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়েছেন, মুক্ত হয়েছেন, তারা হয়েছেন নির্বাণ। সেই নির্বাণ শান্তি আমরা যাতে সব, যেন সবাই একদিন অর্জন করতে পারি, সাক্ষাৎ করতে পারি, লাভ করতে পারি, এই প্রার্থনা করে, ভান্তেদের বন্দনা করে আজকে সঞ্চিত পুণ্যরাশি সকল দেবতা, দেব মনুষ্য, সকল প্রাণীর হিতের জন্য বিতরণ করে আমার সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এখানে শেষ করছি।